আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলের পক্ষ থেকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা গুরু বামদেব এবং মা তারার অশেষ কৃপাতে ভালো আছেন। আমিও মা তারার দোয়া এবং আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি খুবই ইন্টারেস্টিং এবং পাওয়ারফুল একটি ভিডিও। এইরকম ভিডিও বন্ধুরা আপনারা ইউটিউব চ্যানেলে খুব কম সংখ্যকই দেখতে পাবেন। আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি একেবারে দেখবেন, না হলে এই ভিডিওর আগাগোড়া আপনারা কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি একটি বান কাটার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। কোনো কাউকে যদি মারণ বান, বশীকরণ, উচ্চাটন ক্রিয়া, তন্ত্রমন্ত্র ক্রিয়া করা হয় বা তার বাড়ির উপর কোনো কালো জাদুর প্রভাব করা হয়, সেক্ষেত্রে আপনারা আজকের দ্বারা এই মন্ত্রটি অ্যাপ্লাই করতে পারেন। আপনারা যদি বহু জায়গা ঘুরে ঘুরে বিভিন্ন তান্ত্রিক গুণিন ওঝার কাছে ঘুরে ঘুরেও সেই বান কেউ কাটতে পারে না, বা বারে বারে বান কেটে দিলে তক্ষুনি রোগী সুস্থ, আবার নেক্সট টাইমে সেই একই জিনিস এর প্রভাব পড়ে থাকে, তো সেক্ষেত্রে আজকের আমাদের এই তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেলে, আশার আলো চ্যানেলে যে আপনি মা দুর্গার একটি বান কাটার মন্ত্র আপলোড করতে চলেছি ইউটিউব চ্যানেলে, তো সেক্ষেত্রে আপনারা আজকের দেওয়া এই মন্ত্রটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যেমনই ধরনের বান হোক না কেন, এবং ভূত প্রেত জিন তন্ত্রক্রিয়া, উচ্চাটন ক্রিয়া, বিদ্বেষণ ক্রিয়া, সমস্ত কিছু আজকের এই মন্ত্রের দ্বারা কাটবে। তো ভিউয়ার্স, এইরকম আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে ইউটিউব চ্যানেলে আমি দেওয়ার জন্য চেষ্টা করব আগামী দিনে। তো এই তেমনই আজকের এইরকমই একটা বিদ্যা আপনাদেরকে আমি এই এত বড় বিদ্যা ইউটিউব চ্যানেলে আমি আপলোড করতে চলেছি। এবং আরও কিছু কিছু যে সমস্ত ব্যক্তির শরীরে জিন বলেন, প্রেত বলেন, আত্মা বলেন বা ব্রহ্মরাক্ষস যেমন যেমন বলেন না কেন, সেগুলো অ্যাটাক হয়ে থাকে। অ্যাটাক হয়ে গেলে সেগুলোকে কোনো মতেই কেটে ফেলা যায় না, বা ফেরানোর চেষ্টা করলেও কাটে না। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যদি এ হয়ে যান, একেবারে দেওয়ালে পিঠ ঠেকে যায়, তাহলে আজকে আপনারা এই আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলে যে আমি মন্ত্রটা আপলোড দিতে চলেছি, এই মন্ত্রটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। অনুগ্রহ করে আপনারা পুরোপুরিভাবে ভিডিওটি দেখবেন, না টেনে, না হলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্র দেখানোর আগে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলে আপলোড করা নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে আজকের দেওয়া মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হলো, শিব গেল শ্মশানঘাট, ব্রহ্মা গেল পাতাল, এলো দুর্গা 10 হাতে 10 বান নিয়ে ছাড়লেন দেবী পর্বত খান। শিব ছাড়িল, পুত্র ছাড়িল, ছাড়িল দেবী স্বর্গখান। 33 কোটি দেবদেবী ছাড়িয়া দেবী মর্তে দিলেন পা। দেবীর হাতে ত্রিশূলবান, চক্রবান, ধনুবান, বজ্রবান। দেবীর হুঙ্কারে কাটি 33 কোটি দেবতার বান। আমুকের অঙ্গের রোগ ব্যাধি নাগানি ঝাপানি জাদু টোনা কাটিয়া করলেন দেবী খান খান। যদি বাক্য নড়ে কার্তিক গণেশের মস্তক ফাটে। দোহাই দেবী তোর ধর্মের দোহাই, দোহাই গুরু ওস্তাদের দোহাই। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের মন্ত্র। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার আপনাদেরকে মন্ত্রটি বলে শোনাচ্ছি। শিব গেল শ্মশান ঘাট, ব্রহ্মা গেল পাতাল, এলো দুর্গা 10 হাতে 10 বার নিয়ে ছাড়লেন দেবী পর্বত খান। শিব ছাড়িল, পুত্র ছাড়িল, ছাড়িল দেবী স্বর্গ খান। 33 কোটি দেবদেবী ছাড়িয়া দেবী মর্তে দিলেন পা। দেবীর হাতে ত্রিশূলবান, চক্রবান, ধনুবান, বজ্রবান। দেবীর হুঙ্কারে কাটি 33 কোটি দেবতার বান। আমুকের অঙ্গের রোগ ব্যাধি নাগানি ঝাপানি জাদু টোনা কাটিয়া করলেন দেবী খান খান। যদি তোর বাক্য লড়ে কার্তিক গণেশের মস্তক ফাটে। দোহাই দেবী তোর ধর্মের দোহাই, দোহাই গুরু ওস্তাদের দোহাই। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের মন্ত্র। এই মন্ত্রের নিয়মবিধি আমি আপনাদেরকে পুরোপুরিভাবে যে একটা শর্টকাট নিয়মবিধি আমি আপনাদেরকে বলে দেব। এই মন্ত্রের আরও অনেক নিয়মবিধি আছে, আপনারা দূর থেকে অনেক কিছু কাটতে পারবেন। কারো বাড়ি ঘরে কোনো কিছু জিনিস পোতা থাকলে সেটাও কেটে ফেলতে পারবেন। বাড়ির সমস্ত নষ্ট জাদুটোনা আপনারা এই মন্ত্রের দ্বারা নষ্ট করে ফেলতে পারবেন। সমস্ত কিছু কাজ করতে পারবেন দূর থেকে। এবং এই মন্ত্রের দ্বারা একটা সাধনা হয়ে থাকে বন্ধুরা, সেই সাধনা আপনারা যদি করতে পারেন তাহলে খুবই ভালো, আরও মারাত্মক কাজ হবে। কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলের প্ল্যাটফর্মের মাধ্যমে আমি সবার হাতে সেই দূর থেকে কিভাবে কাটতে হয় এবং এর সাধনা কিভাবে করতে হয় সেটা আমি দেবো না। আমি ছোট্ট যে শর্টকাট প্রসেসটা, যে কাউকে বান মারলে কীভাবে কাটবেন আমি সেটা বলে দিতে পারি, তো সেটাই আপনাদেরকে আমি দিচ্ছি। কি করবেন, গ্লাসে বা বাটিতে করে কিছুটা পরিমাণ জল নেবেন। সেই জলের উপরে আজকের দেওয়া আমাদের মন্ত্রটি 7বার পাঠ করে 7টা ফুঁক দিয়ে সেই রুগীকে খাইয়ে দিবেন এবং ছিটিয়ে দিবেন পরপর 3 দিন। দেখবেন সেই রুগী সুস্থ হয়ে যাবে। এর ক্ষমতা অনেক, এর ক্ষমতা বিরাট কিছু। এই জিনিসটা, এত বড় জিনিসটা আমি আপনাদের আজকে আপনাদের হাতে তুলে দিলাম। তো অনুগ্রহ করে চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে। আজকে এই অবধি, নমস্কার, সবাই ভালো থাকবেন।